Hello guys, welcome to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্পের নাম হলো যে তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব-০৫। গল্পটি লেখক পরিচালনা সোহাবির হাসান তাজিম। প্রমি আর তাজিম একসাথে মিলে ধীরে ধীরে প্রমির বাবাকে বোঝানোর পরিকল্পনা করে। তারা জানত এই পথে তাদের ধৈর্য ও বিশ্বাসের পরীক্ষা হবে। প্রমির বাবা একজন রক্ষণশীল মানুষ, তিনি তার মেয়ের জন্য এমন কাউকে চেয়েছিলেন যিনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত ও সম্ভ্রান্ত পরিবারের ছেলে। তাই তিনি প্রথম থেকেই তাজিমের সাথে প্রমির সম্পর্ক মেনে নিতে চাইছিলেন না।
তারপরের লাইন শুরু করার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন অন করে দিবেন। তারপরের লাইন শুরু হচ্ছে। একদিন প্রমি সাহস করে বাবার কাছে আসে এবং তার মনের কথা খুলে বলে। সে বলে,
বাবা, আমি জানি তোমরা আমার ভালো চাই, কিন্তু তাজিমকে ছাড়া আমি নিজেকে অসম্পূর্ণ মনে করি। ও শুধু আমার সঙ্গী নয়, আমার বন্ধু, আমার সমর্থন। তাজিম আমাকে জীবনের সব কঠিন পথে এগিয়ে যেতে সাহস যোগায়। আমি জানি সে আমাকে সবসময় সম্মান করবে।
প্রমির বাবার মুখ গম্ভীর ছিল, কিন্তু তিনি প্রমির কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। কিছুক্ষণ চুপ থেকে
তারপর আমি বলেন, বুঝলাম, কিন্তু তাজিমের মতো একজন ছেলের সাথে তোমার ভবিষ্যৎ কতটা নিরাপদ? সে কি তোমার সব দায়িত্ব নিতে পারবে?
ঠিক তখনই তাজিম দরজায় এসে দাঁড়ায়। প্রমি তার বাবাকে জানায় যে তাজিম কথা বলতে চায়। প্রমির বাবা অনুমতি দিলে তাজিম ধীরে ধীরে ঘরে প্রবেশ করে। সে ভদ্রভাবে প্রমির বাবার সামনে বসে তার মনের কথা বলতে শুরু করে।
অমি বলল, আঙ্কেল, আমি জানি যে আমি এখনো সমাজে বড় কোনো অবস্থানে নেই, তবে আমার স্বপ্ন ও পরিকল্পনা অনেক বড়। প্রমিকে সঙ্গে নিয়ে আমি নিজের ভবিষ্যৎ গড়তে চাই, তাকে সবসময় সম্মান দিয়ে পাশে রাখতে চাই। আমাদের দুজনের মধ্যে শুধু ভালোবাসা নয়, আছে একে অপরের প্রতি দায়িত্ববোধ ও শ্রদ্ধা। আমি প্রতিজ্ঞা করছি, প্রমির জীবনের সব আনন্দ ও দুঃখে আমি তার পাশে থাকব।
প্রমির বাবা কিছুক্ষণ চুপচাপ ছিলেন। তিনি অনুভব করেন যে তাজিমের চোখে আন্তরিকতা আছে, যে সত্যি প্রমিকে ভালোবাসে এবং তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তবে তিনি সরাসরি কিছু বলেন না, শুধু সময় চেয়ে নেন, যেন তিনি ব্যাপারটা নিয়ে আরও চিন্তা করতে পারেন। প্রমি ও তাজিম জানে যে প্রমির বাবার মন পুরোপুরি জয় করতে সময় লাগবে, কিন্তু তারা আশাবাদী যে তাদের সম্পর্কের সত্যতা ও ধৈর্য একদিন এই বাধা অতিক্রম করবে। এই পর্বে প্রমি ও তাজিম আরও এক ধাপ এগিয়ে যায়, তাদের ভালোবাসা ও আত্মবিশ্বাস তাদের এই সংগ্রামে আরও শক্তি যোগায়। পর্বের শেষে প্রমি ও তাজিম অপেক্ষা করতে থাকে, কারণ তারা জানে যে ভালোবাসা আর সম্মান দিয়ে ধৈর্য ধারণ করলে তাদের স্বপ্ন পূরণ হতে বাধ্য। পরবর্তী গল্প খুব শীঘ্রই আমরা নিয়ে আসব। গল্পের নাম হল যে তাজিম প্রমির প্রেমকাহিনী পর্ব-০৬।